মানুষ মনে হয় একটু সোশ্যাল মিডিয়াতে ঝগড়াঝাটি বেশি পছন্দ করে। সবাই ভাবছে আরে সানভিজ ভাই Tony আর পুচির মা কি ঝগড়াটা না লাগলো।
অনেকে আগে হয়তো কোনোভাবে কাজ টাজ করেছেন, ভাইরাল।
কোনোভাবে কে সীমান্ত ভাই? খুললাম খুললাম আপনার বউ বারিশ নাকি বৃদ্ধার স্ত্রী Tony?
না,
আমরা তো অলরেডি ভাইরাল।
বারিশা এবং সীমান্ত যখন নিজের ঢোল নিজেই পেটায়।
অনেকে আগে হয়তো কোনোভাবে কাজ টাজ করেছেন, ভাইরাল হয়ে ব্র্যান্ড প্রমোশন করতে।
শুধু ভাইরাল হলেই হলো? ভাইরালটা পায়খানা না পায়েস সেটা বোঝার ক্ষমতা থাকতে হবে। কত কোটি টাকার মালিক আপনি?
এইটা যদি আপনি ইনভেস্টিগেট করে বের করতে, আপনি চাইলেই কারো সম্পর্কে তথ্য বের করতে পারেন।
আপনার হাজবেন্ড থেকে কত টাকা নিয়েছেন?
আমি আমার হাজবেন্ডের কোনো টাকা পয়সা নিছি, এটা যদি কেউ প্রমাণ দেখাইতে পারে আমি ফেসবুকে চেহারা দেখাবো না।
আমি এটা গোপন সূত্রে জানতে পেরেছি যে
আমার হেডার ঠেকা পড়ছে।
সুনাম বা ক্যারিয়ার ধ্বংস করার জন্য তাকে লিডার হিসেবে ব্যবহার করছে।
আর আপনি যা সুনাম কুড়িয়েছেন না, খুললাম খুললাম সুনাম, যেটা একদম দেখতেই মন চায় না।
আমার কাছে অনেক স্ক্রিনশট আছে, আমি সেগুলো দেখাতে চাই না।
আমরা প্রকাশ করি নাই।
উনি একজন নারী, আমি সেই সম্মানটুকু তার রাখতে চাই।
তুমি যে কি মাল সেটা আমরা সবাই জানি। স্ক্রিনশট দেখাতে চান? দেখান দেখান, তনির স্ক্রিনশটগুলো আমরা দেখতে চাই।
আমার কাছে অনেক স্ক্রিন।
বারিশার দ্বিতীয় স্বামী সীমান্ত ঠিক মতো তবলা বাজাতে পারবে, পাঠার মতো দেহ তার। এর থেকে বড় পাঠা পেলে বারিশাবু সেখানেও যেতে পারে।
না, আমরা তো কখনো ভাইরাল হতে চাই না।
আমরা তো অলরেডি ভাইরাল, আর কি হবো? আমাদের তো বাংলাদেশে এখন বারিশ হক ছাড়া আর কোনো টপিকই নাই।
আপনারা ভাইরাল কিসে হয়েছেন শুনি? কোরআন তেলাওয়াতে হয়েছেন নাকি খুললাম খুললাম বিজয়ী হয়েছেন? বারিশা আপুর দ্বিতীয় স্বামীটা বীর পুরুষের মতো, উনি ঠিক মতো তবলা বাজাইতে মনে হয় পারবেন। তবে এর থেকে বড় বীর পুরুষ পেলে বারিশা আপু হয়তো বা তার থেকেও তবলা বাজিয়ে নিতে পারেন।
না, আমরা।
আমরা তো অলরেডি ভাইরাল।
ভাইরালের এনারা হচ্ছেন দাদা দাদি, এনারা ভাইরালের ঝুলি নিয়েই বসে থাকেন। একজন হচ্ছে বারিশু আর একজন হচ্ছে সীমান্ত।